হ্যালো, ঐতিহ্যবাহীভাবে বড়দিন উদযাপন করা কি খারাপ? শুভেচ্ছা আলেহান্দ্রা। ঐতিহ্যবাহীভাবে হলেও ভেতর থেকে বুঝতে পারা যে এটি খারাপ এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া সত্যিই ভালো। প্রথমে সর্বশক্তিমানকে খুশি করতে চাওয়া, যিনি একজনকে সৃষ্টি করেছেন, এবং দ্বিতীয়ত কেন তা বোঝার চেষ্টা করা। ঠিক সব কারণ অনেক, কিন্তু আমি সংক্ষেপে বলবো। আগে নিমরুদকে পূজা করা হতো, বিদ্রোহী মূলত, যা তার নামের অনুবাদ, যিনি বাবেলের টাওয়ারটি একটি গাছের মাধ্যমে করেছিলেন, নিমরুদের আত্মা, যাকে তারা ক্রিসমাসের আত্মা বলে। তেমনি আশেরাকেও পূজা করা হতো, যাকে আজকাল মারিয়া নামে পূজা করা হয়, কিন্তু এটি মসিহের মায়ের আসল নাম নয়, বরং জিরমিয়ের লেখায় যাকে স্বর্গের রানী হিসেবে উল্লেখ করা হয়েছে। তাই স্বর্গের রানীকে গাছের মাধ্যমে আশেরা হিসেবে পূজা করা হতো। তারা একটি গাছ কাটত, সেটি বাড়িতে নিয়ে যেত, সাজাত এবং তাকে মূর্তি ও উপহার দিত। বড়দিন নামে যা উদযাপন করা হয় সেটিও একইভাবে করা হয়। জিরমিয় বইয়ের এক শূন্য অধ্যায়ে সেই গাছের কথা বলা হয়েছে যা তারা কেটে নিয়ে যায় এবং বাড়িতে নিয়ে গিয়ে সেটিকে পেরেক দিয়ে স্থির করে এবং তার সামনে নত হয়। স্পষ্টতই মানুষ বলবে, আহো, কিন্তু আমরা তো গাছের পূজা করি না। কিন্তু যদি তারা সব একই কাজ করে, এটি পূজার একটি রূপ, কারণ তারা কাজ করছে, তারা কিছু জিনিস করছে যা বলা যায় ঐতিহ্য, যা মানুষ বলে তার মাধ্যমে আধ্যাত্মিকভাবে সক্রিয় করে। আমরা এমন ঐতিহ্য দ্বারা প্রভাবিত হতে পারি না যা লুসিফারকে সম্মান দেয়, কারণ একটি ঐতিহ্যের জন্য এমন কিছু যা পূর্বপুরুষরা না জেনে রেখে গেছেন আমরা অনুসরণ করতে পারি না। একবার আমরা জানি যে আমরা কি করছি, সর্বশক্তিমানকে অপমান করছি। মসিহ দুই পাঁচ ডিসেম্বর জন্মগ্রহণ করেননি এবং জুশুয়া মসিহ সত্য, তাহলে আমরা কেন উদযাপন করব? মিথ্যা, শুধু এটুকুই যথেষ্ট খারাপ। দুই পাঁচ ডিসেম্বর শীতকালীন অয়নের সাথে সংযুক্ত, যখন সূর্য তিন দিনের জন্য সবচেয়ে নিচু বিন্দুতে থাকে, তখন এটিকে মৃত এবং তৃতীয় দিনে পুনরুত্থিত হিসাবে ধরা হয়। তাই তারা যা পূজা করে তা হল সূর্য, প্রকৃতপক্ষে অপরাজেয় সূর্য, হিলেলের আরেকটি নাম লুসিফার। সেই সময়ে আগে এক সাত তারিখ থেকে শনি উৎসব উদযাপন করা হতো শনিকে পূজা করার জন্য, যা লুসিফারের সাথেও সংযুক্ত, কিন্তু অন্যরা সামায়েল শনি উৎসব, যেখানে একে অপরকে মূর্তি উপহার দেওয়া হতো। তাহলে সেই সময়ে একে অপরকে উপহার দেওয়া, যেমন সূর্য দুই এক ডিসেম্বর সবচেয়ে নিচু বিন্দুতে পৌঁছায়, তারপর দুই দুই, দুই তিন এবং দুই চার তারিখে এটি মৃতের মতো থাকে এবং দুই পাঁচ তারিখে আবার জন্মায়। তারা এভাবেই দেখে, তাই তারা সূর্যের জন্ম উদযাপন করে এবং পরে যা করেছিল তা হল ধর্মের সার্বজনীনতা মিশ্রিত করে এবং বলেছিল এই উৎসব এখন খ্রিস্টের জন্ম হবে, তাই এটি মসিহের সাথে সম্পর্কিত নয় এবং শাস্ত্র স্পষ্টতই মিথ্যার বিরুদ্ধে। এটি ইয়াহওয়ে যে উৎসবগুলি আদেশ দিয়েছেন সেগুলি পরিবর্তন করে বিশ্বের আদেশ করা উৎসবগুলির বিরুদ্ধে এবং শত্রুর মিথ্যা সেই গাছের বিরুদ্ধে যা তারা সাজায় এবং বাড়িতে নিয়ে যায়, জিরমিয় এক শূন্য এবং অন্যান্য সত্য। দুঃখজনকভাবে প্রচারিত মিথ্যা যেমন সান্তা ক্লজ হল স্যাটেন্স ক্লাস বা শয়তানের গড়ার ইংরেজি অ্যানাগ্রাম। চিমনি দিয়ে প্রবেশ করে, যেমন শাস্ত্রে বলা হয়েছে যে ভালো মেষপালক দরজা দিয়ে প্রবেশ করে, কিন্তু মিথ্যা প্রবেশ করে অন্য দিক দিয়ে। এবং ঠিক আছে, বড়দিনের উৎসবের সমস্যাগুলির সাথে সম্পর্কিত অনেক বিশদ বিবরণ সেখানে জমা হয়।